স্বাধীন দেশে জন্ম আমার, আমি বাংলাদেশি। দুঃখ কষ্ট যতই থাকুক দেশকে ভালোবাসি। ইতিহাসের পাতায় লেখা কত শহীদের নাম, সব শহীদকে জানাই আজ কোটি কোটি প্রণাম। তাদের কথা ভাবলে আজ মনে লাগে ব্যথা, জীবন দিয়ে আমাদিকে দিয়েছে স্বাধীনতা। আমি নবীন এই যুগের নইকো স্বার্থপর, ভুলিনি তাদের দেশের জন্য ছেড়েছিল যারা ঘর। যতদিন বাঁচব আমি করব তাদের স্মরণ, দেশের জন্য করেছিল যারা অকাল মৃত্যুবরণ। স্বাধীন আমি, স্বাধীন আমার চিন্তাধারা, আমার কাছে সবাই সমান সকল বাঙালিরা। আমার আদর্শ শেখ মুজিবুর রহমান, সব ক্ষেত্রে বাড়ে যেন বাংলাদেশের মান। চেষ্টা করব সবার ভালো কী করে করা যায়, এই বিশ্বে বাংলা যেন শ্রেষ্ঠ আসন পায়।